ডেন্টাল মেডিকেলের Admit Card কিভাবে ডাউনলোড করবেন খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোন অথবা কম্পিউটারের মাধ্যমে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো তার জন্য আপনাকে গুগলে সার্চ করতে হবে। গুগলে সার্চ করবেন dgme.teletalk.com.bd। এখানে আপনারা অনেকগুলো অপশন পাবেন, এমবিবিএসAdmission, একটু নিচের দিকে দেখলে দেখতে পারবেন BDSAdmission, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে। এভাবে লগ ইন করবেন। আপনার এসএমএসে আসা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করতে হবে। আমার ইউজার আইডি পাসওয়ার্ড হচ্ছে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে নিচে সাবমিট লেখা আছে, এটাতে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে নিচে আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোডের জন্য রেডি। আপনি এখানে ডাউনলোড AdmitCard click করে আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারেন। অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে গিয়েছে। ডাউনলোড করার পরে আপনারা এটি অবশ্যই কালার প্রিন্ট করে নেবেন। অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার পরে দেখতে পারবেন আপনার এক্সাম ডেট কত তারিখে এবং এক্সাম সেন্টার কোথায়, সব কিছু এখানে পেয়ে যাবেন।